জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে অবৈধ ইউনূস পতনের ষড়যন্ত্রে নতুন করে আওয়ামী লীগের ঘাঁটি, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে থাকছে আরেক দেশে হামলা করে ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল। আরও থাকছে বিশ্বের মুসলিমদের উদ্দেশ্যে ইরানের প্রেসিডেন্টের বার্তা। এদিকে বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী নিহত, ইয়েমেনের পক্ষে ইরানের হুঙ্কার। সব শেষে জানিয়ে দিব ষড়যন্ত্র চলছে, ফেব্রুয়ারিতেই সুষ্ঠু নির্বাচন আয়োজন বড় চ্যালেঞ্জ বলছে বিএনপি নেতা ফখরুল। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউনূস পতনের ষড়যন্ত্রে নতুন করে আওয়ামী লীগের ঘাঁটি নির্মাণ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর গোপন পরিকল্পনা ঘিরে আওয়ামী লীগের ভেতরে নতুন করে তৎপরতা শুরু হয়েছে। দলীয় সূত্রের দাবি, রাজধানীর ঢাকার বাইরে বিভিন্ন জেলায় গোপনে ঘাঁটি তৈরি করা হচ্ছে যাতে প্রয়োজনে সরাসরি রাজপথে নামা যায়। গোপন বৈঠকগুলোর খবর ইতিমধ্যেই রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলছে। জানা গেছে, শীর্ষ নেতারা সম্প্রতি ভারতে অবস্থানরত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন। পরিকল্পনা অনুযায়ী হাসিনা দেশে ফিরেই গোপালগঞ্জে ঘাঁটি স্থাপন করবেন এবং সেখান থেকে ইউনূস পতনের আন্দোলন পরিচালিত হবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, আওয়ামীলী নিজেদের টিকিয়ে রাখার জন্য এখন নতুন কৌশল নিচ্ছে। এক বিশ্লেষক মন্তব্য করেন, ইউনূস ছাত্র সমাজের আস্থা অর্জন করেছেন এবং আন্তর্জাতিক সমর্থনও পাচ্ছেন। এই প্রেক্ষাপটে তাকে মোকাবিলা করতে আওয়ামী লীগের নতুন ঘাঁটি তৈরি করাটা কৌশলগত পদক্ষেপ। সূত্রমতে বিভিন্ন স্থানে সাংগঠনিক সভা বাড়ানো হয়েছে। পুরনো কর্মীদের সক্রিয় করার পাশাপাশি তরুণদেরও মাঠে নামানোর প্রস্তুতি চলছে। বিশেষ করে দক্ষিণাঞ্চলের কয়েকটি জেলাকে কেন্দ্র করে সাংগঠনিক শক্তি বাড়ানো হচ্ছে। বিরোধী শিবির অবশ্য এটিকে সরাসরি ষড়যন্ত্র আখ্যা দিচ্ছে। বিএনপির এক নেতা বলেন, আওয়ামীলী আবারও ক্ষমতার জন্য ষড়যন্ত্রে নেমেছে। ইউনূসের নেতৃত্বে যে পরিবর্তনের স্রোত তৈরি হয়েছে সেটাকে থামানোর জন্যই এই নতুন ঘাঁটি বানানো হচ্ছে। অন্যদিকে আওয়ামী লীগের এক শীর্ষ নেতা দাবি করেছেন, আমরা শুধু দলীয় পুনর্গঠন করছি, দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আমরা নেই। তবে দলের ভেতরের অনেকে স্বীকার করেছেন, ইউনূসকে ক্ষমতায় টিকিয়ে রাখা তাদের জন্য রাজনৈতিকভাবে বিপজ্জনক হয়ে দাঁড়াবে। আরেক দেশে হামলা করে ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দক্ষিণ লেবাননে একটি ভবন ধ্বংস করেছে বলে দাবি করেছে। ভবনটি হিজবুল্লাহ কর্তৃক ব্যবহৃত হতো। The Times of ইসরায়েলের এই প্রতিবেদনে বলা হয়, আইডিএফ বাহিনী গত রাতে দক্ষিণ লেবাননের আয়তা আশ-শাব শহরে হিজবুল্লাহ সন্ত্রাসী গোষ্ঠী দ্বারা ব্যবহৃত একটি ভবনে বোমা ফেলে ধ্বংস করেছে। সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, ভবনটি হিজবুল্লাহর এক কর্মী মুহম্মদ হোসাইন কাসিমের আবাসস্থল ছিল, যাকে প্রায় এক সপ্তাহ আগে সৈন্যরা এলাকায় হিজবুল্লাহ অবকাঠামো পুনর্নির্মাণের জন্য কাজ করার সময় শনাক্তের পর হত্যা করে। আইডিএফ বলছে, এলাকায় হিজবুল্লাহর সব কার্যকলাপ নভেম্বরে ইসরায়েল এবং লেবাননের মধ্যে সম্পাদিত চুক্তির লঙ্ঘন। তারা এসব মেনে নেবে না। লেবানন সরকার এই মাসের শুরুতে হিজবুল্লাহকে নিরস্ত্র করার উদ্যোগ নেয়, তবে সন্ত্রাসী গোষ্ঠীটি প্রতিরোধ করার ঘোষণা দেয়। এরপর কার্যক্রম কিছুটা ঝিমিয়ে পড়ে। বিশ্বের মুসলিমদের উদ্দেশ্যে ইরানের প্রেসিডেন্টের বার্তা। ইয়েমেনের যোদ্ধা ও বিশ্বের মুসলিমদের উদ্দেশ্যে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বার্তা দিয়েছেন। ওই বার্তায় তিনি ইসরায়েলকে শান্তির জন্য সবচেয়ে বড় হুমকি বলে অভিহিত করেছেন। বার্তায় এই সপ্তাহের শুরুতে ইয়েমেনের প্রধানমন্ত্রী এবং আরও বেশ কয়েকজন কর্মকর্তাকে হত্যার পর ইসরায়েলের দুর্বৃত্ত আচরণ বন্ধে দ্রুত আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন মাসুদ পেজেশকিয়ান। খবর ইরনা ও ইরান ইন্টারন্যাশনালের। রোববার জারি করা ওই বার্তায় ইয়েমেনের হুতি বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাওয়ি এবং আরও বেশ কয়েকজন ইয়েমেনি মন্ত্রীকে শহীদ বলে বর্ণনা করেন পেজেশকিয়ান। তিনি ইয়েমেনি জনগণ ও বিশ্বব্যাপী মুসলমানদের প্রতি সমবেদনা জানিয়ে বলেন, ইসরায়েলের সন্ত্রাসী অপরাধ আবারও অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে তীব্রতা ধারণ করেছে, এর প্রতিবাদকারীরাও হামলার শিকার হচ্ছে। তিনি ইসরায়েলকে শান্তির জন্য সবচেয়ে বড় হুমকি বলে অভিহিত করেছেন। আইন ভঙ্গকারী আচরণ বন্ধ করার জন্য দ্রুত আন্তর্জাতিক পদক্ষেপ আহ্বান করে তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে এই সরকারের দুর্বৃত্ত এবং আইনহীন আচরণ বন্ধ করার জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। তাদের কাজ এখন শান্তি, আইন, নৈতিকতা এবং মানবতার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দাঁড়িয়েছে। বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী নিহত, ইয়েমেনের পক্ষে ইরানের হুঙ্কার। ইসরায়েলের হামলায় ইয়েমেনের হুতি বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাওয়ি নিহত হয়েছেন। এই হামলা ইয়েমেনের যোদ্ধাদের দুর্বল করতে পারবে না বলে হুঙ্কার দিয়েছেন ইরান। তেহরান আরও বলছে, হুতি নেতাদের হত্যার ফলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাবে। ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়, সানায় হুতি প্রধানমন্ত্রী আহমেদ এবং মন্ত্রিসভার বেশ কয়েকজন সদস্যকে হত্যার প্রতিক্রিয়া তাদের আঞ্চলিক মিত্রদের কাছ থেকে আসবে। তারা এই হামলাকে যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছে, যার লক্ষ্য গাজার প্রতি ইয়েমেনের সমর্থন বন্ধ করা। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী রোববার এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল ইয়েমেনের নেতৃত্বকে লক্ষ্য করে হামলা করছে। ফিলিস্তিনিদের প্রতি ইয়েমেনের সমর্থন দমন করার লক্ষ্যে কাজ করছে দখলদাররা। এই অপরাধ ইয়েমেনি জনগণকে দুর্বল করবে না, এটি আরও ক্ষোভের আগুন জ্বালাবে এবং প্রতিরোধের সম্মুখ ভাগকে প্রসারিত করবে। আরও বলা হয়েছে, এই বর্বর অপরাধ ইয়েমেনি জনগণের দৃঢ় সংকল্প বাড়াবে। গার্ড বাহিনী এই আক্রমণকে মানবতার বিরুদ্ধে যুদ্ধাপরাধ হিসেবে বর্ণনা করেছে। তারা বলেছে, ইসরায়েল পূর্ণ মার্কিন সমর্থন এবং আন্তর্জাতিক সংগঠনগুলোর নীরবতার ফলে এসব কাজ করে যাচ্ছে। হুতি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাওয়ি একটি অ্যাপার্টমেন্ট ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন।
পরে তার বেশ কয়েকজন সঙ্গীও নিহত হয়েছেন বলে জানা গেছে। এদিকে তার মৃত্যুর পর দেশটির শূন্যতা পূরণে উপপ্রধানমন্ত্রী মুহম্মদ আহমেদ মিফতাহকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। ষড়যন্ত্র চলছে, ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন আয়োজনে বড় চ্যালেঞ্জ বলছে বিএনপি নেতা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আসন্ন নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে এবং ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা এখন বড় চ্যালেঞ্জ। সোমবার বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে পুষ্পস্তবক অর্পণ শেষে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, তার দল ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশের রাজনৈতিক সংস্কৃতিতে আমূল পরিবর্তন আনতে চায়। বিএনপি মহাসচিব বলেন, ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য বিএনপি অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে। তিনি আরও যোগ করেন, বিএনপি ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় গেলে তারেক রহমানের নেতৃত্বে রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তনের মাধ্যমে দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবে।